আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব। শ্রদ্ধার সভাপতি সাহেব ও শিক্ষক মণ্ডলী, আমার সামনে বসে থাকা স্নেহের ছোট বড় ভাই ও বোনেরা, প্রিয় মুসলিম সমাজ, আজকে আমি আপনাদের সামনে প্রতিবেশীর হক সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলাম এমন একটি পরিপূর্ণ জীবন বিধান পেয়েছেন যেখানে মানুষ মানুষকে ভালোবাসা ও সম্মান করা, একে অপরের হক আদায় করার উপর অত্যন্ত জোর দেওয়া হয়েছে। পৃথিবীতে সবচেয়ে সম্পর্ক থাকে প্রতিবেশীর সাথে, তাই ইসলামে প্রতিবেশীর হক অধিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবেশীর গুরুত্বপূর্ণ কুরআনের আলোকে কুরআনের নির্দেশ। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব। সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত। অর্থ, তোমার পিতা মাতার প্রতি সদাচার করো এবং নিকটবর্তী প্রতিবেশীর সাথে দূরবর্তী প্রতিবেশীর উত্তম আচরণ করো। এখানে আল্লাহ তাআলা বলেন প্রতিবেশীর প্রতি সদাচার এবং ইবাদতের পর তার মাতা পিতার পরে উল্লেখ করেছেন। এর থেকে বোঝা যায় প্রতিবেশীর হক কত বড় বিষয়। হাদিসে প্রতিবেশীর স্থান জিবরাইল আলাইহিস সালামের নিয়মিত উপদেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাজালা জিবরিলু ইউসিনি বিল জারি হাত্তা জানানতু সাইয়ুয়ারিসা। সহিহ বুখারী। অর্থ, জিবরা জিবরাইল আলাইহিস সালাম আমাকে এত বেশি উপ প্রতিবেশীর প্রতি সম্পর্কে এত বেশি উপদেশ দিতেন যে আমি ভেবেছিলাম প্রতিবেশী হয়তো উত্তরাধিকারী হয়ে যাবে। অর্থাৎ প্রতিবেশীর হক এত বড় যে সে পরিবারের মতো মর্যাদা পাওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা। সহিহ বুখারী। আল্লাহর কসম, যে সে মুমিন নয় যে প্রতিবেশীকে কষ্ট দেয়। প্রতিবেশীকে কষ্ট দিলে ঈমানের পরিপূর্ণ নষ্ট হয়ে যায়। উত্তম চরিত্রের পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর পরকাল দিবসের বিশ্বাস করে সে যেন আল্লাহর সাথে ভালো ব্যবহার, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। ইসলামে যে প্রতিবেশীর হক, ইসলামে যে দশটি অধিকার শিখিয়েছেন তার মধ্যে এক, কষ্ট না দেওয়া, উচ্চ শব্দে ঝগড়া করা, রাস্তা আটকে রাখা, বাড়ির ময়লা ফেলে দেওয়া, পানি বা ধোঁয়া দিয়ে বিরক্ত করা সব একেবারেই নিষেধ। দুই, ক্ষুধার্ত অবস্থায় জানলে খোঁজ নেওয়া। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে মুমিন নয় যে পেট ভরে খায় অথচ তার পাশের প্রতিবেশী ক্ষুধার্ত থাকে।
তিন, রোগী হলে খোঁজ নেওয়া এবং আল্লাহর কাছে দোয়া করা। রোগী প্রতিবেশী হলে সুন্নাহ অনুযায়ী ইয়ারহামুকাল্লাহ বলা ও আল্লাহর কাছে দোয়া করা। চার, বিপদে সহযোগিতা করা। পাঁচ, প্রয়োজন হলে সামর্থ্য অনুযায়ী ঋণ বা সাহায্য করা। ছয়, সালাম দেওয়া এবং হাসি মুখে কথা বলা। সাত, আত্মীয় হোক বা না হোক সম্মান করে কথা বলা। আট, দাওয়াত দিলে গ্রহণ করা যদি হারাম কিছু না থাকে। নয়, ঘরে রান্না করলে তার গন্ধ গিয়ে কষ্ট না দেয়। হাদিসে এসেছেন, ঝোল বেশি করে দাও, প্রতিবেশীকে দাও। দশ, মৃত্যু হলে মৃত্যু হলে জানাজায় অংশ নাও এবং পরিবারকে সহযোগিতা করো। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামের সমাজ দায়িতব্য নয়, এটি ইমানের অঙ্গ এবং ইবাদতের অংশ। আমরা যদি সমাজের শান্তি চাই তাহলে প্রথম কাজ হলো সবার সঙ্গে হাসি মুখে কথা বলা, সাহায্য, নিরাপদ নিশ্চিত করা। আল্লাহ তাআলা সবাইকে প্রতিবেশীর হক সম্পর্কে আলোচনা তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।